গুড মর্নিং, উঠেছি সময় আজকে কাজ শুরু হয়ে যাবে। আজ আমরা নিরামিষ খাই, আজকে দুপুরের মেনুটা ইন্টারেস্টিং হবে, সেটা দেখাবো। চলো কাজে গিয়ে আবার দেখা হচ্ছে, টাটা।
এই যেখানে আমি গাজর ছুলছিলাম, রাত্রিবেলা গাজরের হালুয়া হয় বলে, আর তারপরে ওর সাথে কড়াইশুঁটিও মানে এ হচ্ছিলো, ছাড়ানো হচ্ছিলো। তো দুটো ভিডিওরই একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে কড়াইশুঁটি ছুলছি, তো রাত্রিবেলা মেনুটার জন্য এই দুটো ছোলা হচ্ছিলো। এই যেখানে কাজ করে ওই হেস্টিংসের মোড়ে ওখানে ব্রিজটাতে উঠে দেখাচ্ছিলাম ভিডিওটা। এখানে চশমা পরে একটু স্টাইল মারার চেষ্টা করছি গাইস, ঝিঙ্কু। এই যে দুপুরের মেনু হচ্ছে রুটি, ফুলকপি আলুর তরকারি আর হচ্ছে নলিনী। দারুণ খেতে ছিল নলিনীগুলো গাইস। চলো টাটা। এই যে হালকা করে একটু ব্যাংক অফ ইন্ডিয়া কাজ করে নিচ্ছিলাম গাইস, ওটারই ভিডিও গাইস। এই যে আমাদের বনান্তের মধ্যে খেলা হচ্ছে, ওটার ভিডিও। ফিল্ডে কাজের পরে এসে আবার গাইস কল করতে হচ্ছে, মেসেজ করতে হচ্ছে, মেল করতে হচ্ছে গাইস, কষ্ট। এই যে খাবার ডেলিভারি করে ভূতের মতো ঘরে ফিরছি গাইস, তলায় ফোনটা রেখে ভিডিও করছিলাম। টাটা।
গাইজ খেতে বসছি রাত্রিরে খাবার। হ্যাঁ, তো আজকে একটু লেট হয়ে গেল, নটা মতো বাজে। তো এরও আগে খেয়ে নিই আমি সাড়ে সাতটা আটটার মধ্যে। তো দেখাচ্ছি খাবারটা তোমাদেরকে, দেখতে থাকো। আজকের জব্বর মেনুতে আছে ঘুগনি, নারকেল দিয়ে মটরের ঘুগনি, অসাধারণ করে মা এটা। তারকে কমপ্লিমেন্ট করছে হচ্ছে আমাদের কড়াইশুটির কচুরি, অ্যান্ড এটা হচ্ছে মেন শো স্টপার গাজরের হালুয়া। দারুণ খেতে এটা, দারুণ। তো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে, টাটা।
এই যে তারপরে একটুখানি কোষ করছিলাম, কোষ কোষ মনে হচ্ছে পশমা করার চেষ্টা করছি গাইস, পশমা।